প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি শুধু, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে তুমি হাসিবে কাঁদিবে ভুবন। হ্যাঁ, কবি কিন্তু খুব সুন্দর কথা বলে গেছেন এবং এটা বাস্তববাদী কথা। আমাদেরকে এইরকম একটা জীবন গড়ে তুলতে হবে যাতে আমরা যখন প্রথমে আমাদের এই জন্মভূমি মাতৃকোলে জন্মগ্রহণ করেছি, তখন কিন্তু দেখেন আমি কেঁদেছি, আমরা কেঁদেছি, প্রত্যেকে কিন্তু হেসেছে যে একটা সুসংবাদ, একটা পুত্র সন্তান, একটা কন্যা সন্তান, একটা সুস্থ সন্তান জন্মগ্রহণ করেছে, সে যেন একটা ভালোভাবে গড়ে উঠতে পারে, এই জন্য তারা প্রত্যেকেই হেসেছে। আর সেই সময় শুধু জগতে একমাত্র আমি বা আপনারা যারা জন্মেছিলেন তারা কিন্তু কেঁদেছিলেন। তা আমাদের জীবনের মোটোটা এমন হওয়া উচিত, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা এমন অ্যাক্টিভিটি করা যেগুলোতে আমি চলে যাওয়ার পরেও মানুষ আমার জন্য কাঁদবে, মানুষ আমাকে মিস করবে, আমাকে ফিল করবে। আমার এই digitalpathshalabyfiroz এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমি চেষ্টা করেছি এবং ডিজিটাল স্কুল বাই ফিরোজ এটার মাধ্যমে চেষ্টা করেছি যে আমরা এমন কোনো কিছু করার মানুষের জন্য, বিশ্ব হেল্প ডে, বিশ্ব ক্লিনিং ডে, ভালো কাজের কারখানা, আমাদের রাগ ক্ষোভ ঝেড়ে ফেলে দেওয়া, অন্যের উপকার করা, অন্যের সাথে হাসি মুখে কথা বলা, রিলেশনশিপের মূল্য দেওয়া, রিলেশনশিপের যত্ন নেওয়া, অন্যের সাথে ভালোভাবে মিষ্টি মুখে কথা বলা, অন্যের জন্য ভালো চিন্তা করা, কারো কাউকে হিংসা না করা, সেই যে ভালো কাজের কারখানা, সব কিছু মিলে যদি আমরা আমাদের জীবনটা গড়ে তুলতে পারি, পাঁচবার আমরা যদি আমাদের সৃষ্টিকর্তার প্রতি প্রেয়ারে তাকে হাজিরা দিতে পারি, আমরা যদি রাইট টাইমে সব কিছু করতে পারি এবং আমরা তার প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকতে হবে, এবং আমরা যদি ভালো কাজ, ভালো মানুষ এবং অন্যের জন্য উপকার, অন্যের হিংসা, খালি খাবো খাবো, নিজের আসলে কতটুকু লাগে। আমি আপনি যেই কিন্তু মারা যাই, যদি আমরা মারা যাই, আমাদের যদি ভাগ্যে থাকে তাহলে আমরা হয়তো বা 3.5 হাত মাটি পাবো, ভাগ্যে না থাকলে সেইটুকু আমাদের পাওনা নাই। ধনী গরিব বড় লোক সবাই কিন্তু হচ্ছে যে মাথায় রাখবেন যে আমাদের ওই 3.5 হাত মাটি আছে। কিন্তু যারা ধরেন আকাশে প্লেন ক্র্যাশ হয়ে মারা যেতে পারে, ছাই হয়ে যেতে পারি, পানির মধ্যে ডুবে মারা যেতে পারি, তার মানে কিন্তু ওই 3.5 হাত মাটিটাও নাই। তাহলে যাদের জন্য আমাদের রক্ষিত আছে 3.5 হাত মাটি, তারা কিন্তু সেই ধনী হোক, বড়লোক হোক, কালো হোক, ফর্সা হোক, শ্যামলা হোক, সবাই কিন্তু আমাদের জন্য একই। তাহলে আপনি আমি সবাই যেন চেষ্টা করি যে ওই সেই কবিতার মতোই, কবিকে অবশ্যই স্মরণ করি যে খুব সুন্দর একটা কথা লিখে গেছিলেন যে প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি শুধু, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে তুমি হাসিবে কাঁদিবে ভুবন। তো স্মাইলিং প্র্যাকটিস করেন, অন্যদের মাঝে স্মাইলিং ছড়ায় দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।